ভালো সময় খারাপ সময় মিলিয়েই মানুষের জীবন। কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যদি আমি একটা কথা বলি, আমার এই কথাগুলো যদি আপনারা শুনেন তাহলে হয়তো তা স্পষ্টভাবে বুঝতে পারবেন। 2024 সালে Facebook আমাদেরকে যে পরিমাণে টাকা দিয়েছিল সেই তুলনায় 2025 সালে অনেক পরিমাণে টাকা কম দিচ্ছে। এজন্য অনেকেই মন দিল একেবারেই ভেঙে ফেলতেছেন। অনেকেই ফেসবুকে কাজ করবেন না এই ডিসিশনও নিয়ে ফেলছেন, অনেকেই আবার কাজও ছেড়ে দিয়েছেন। আবার অনেকেই অনেক পরিমাণে টাকা পেয়েছিল এ কথা শুনে অনেকেই আবার নতুন করে ফেসবুকে কাজ করা শুরু করেছেন। আর আমি আমার অবস্থান থেকে যা বুঝতেছি, মানুষের জীবনে কখনো খারাপ সময় আসে, কখনো ভালো সময় আসে, এটাই স্বাভাবিক। আমাদের ভালো সময়টায় যেভাবে আমরা এনজয় করেছি, আমাদের খারাপ সময়টায় আমরা একটু ধৈর্য ধারণ করব। কারণ সকাল হলে রাত হবে, রাত হলে আবারও সকাল হবে। যেহেতু বর্তমানে একটু খারাপ সময় আমাদের কাটতেছে কন্টেন্ট ক্রিয়েটরদের, খারাপের পরে কিন্তু ভালো সময় আসে। বর্তমান খারাপ সময় কাটতেছে, আশা করা যায় সামনের সময়টা আমাদের জন্য ভালো আসতেছে। যারা নতুনভাবে ফেসবুকে কাজ করতে শুরু করেছেন, এর একটু মন দিল দিয়ে কাজ করেন আর ফলোয়ারের দিকে না দৌড়িয়ে কন্টেন্টের প্রতি একটু খেয়াল করেন। কন্টেন্ট একটু ভালো মানের তৈরি করেন। যদি ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারেন, ভিডিও যদি ভাইরাল হয়, অনেক পরিমাণে ভিউজ হয়, তাহলে আপনার আর ফলোয়ারের পিছনে দৌড়াতে হবে না। ভিডিও ভাইরাল হলে আপনার ফলোয়ার এইভাবেই চলে আসবে। আপনার কন্টেন্টের প্রতি আপনি একটু খেয়াল দেন। আর আমরা যারা পুরাতন আছি, আমরা মন দিল না ভাঙি, কারণ 2024 সালেও শেষের দিকে আমরা কিন্তু অনেক পরিমাণে টাকা উপার্জন করতে পেরেছিলাম, যা শুরু থেকে পারি নাই। আমারটা আমি বলতেছি, কারণ আমি 2024 সালে শুরু থেকে বেশি একটা টাকা আর্নিং করতে পারি নাই। 2024 সালের শেষের দিকে আমি আমার জীবনের সবচাইতে বেশি টাকা ইনকাম করেছিলাম। 2025 সালে তা পারতেছি না। তা নিয়ে আমার মন খারাপ একটু হলেও আমি বুঝতেছি ভালো সময়ের পরে যেভাবে খারাপ সময় আসে, খারাপ সময়ের পরে আবার ভালো সময় আসে। আমরা যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর আছি তারাও মন দিল দিয়ে কাজ করব। এই খারাপ সময়টা অতিক্রম করার পর অবশ্যই আমাদের সামনে ভালো সময় আসতে চলছে। আমার এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম ঈদের দিন মেলাতে ঘুরতে গিয়ে। আমার মেয়ে, আমার ভাই ভাতিজাদেরকে নিয়ে গিয়েছিলাম মেলাতে। মেলাতে গিয়ে নাগরদোলায় উঠেছিলাম, অনেক এনজয় করেছিলাম এই নাগরদোলাতে উঠে। আমার মেয়ে, আমার ভাতিজাগুলো, এগুলো অন্য অন্য আরও অনেক খেলনাতে উঠেছিল, সেগুলো ভিডিও ধারণ করেছি, কিন্তু এই ভিডিওর সাথে অ্যাডজাস্ট করিনি। ভিডিওটা একটু পুরাতন হয়ে গেছে, তারপরও আমি আপনাদের সামনে এই আনন্দের মুহূর্তটা তুলে ধরলাম। এই সময়টা আমার অনেক ভালো কেটেছিল, যদিও অনেক টেনশনের মধ্যে আমার সময়গুলো কাটতেছিল। এই বাচ্চাদেরকে মেলায় নিয়ে গিয়ে আমার সময়টা অনেক ভালো কেটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ মন দিল ভাঙবেন না, কাজ করতে থাকেন। সবার জন্য সবার দোয়া থাকবে, আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে। আমরা যারা এখনও কন্টেন্ট মনিটাইজ পাইনি, দোয়া করবেন আমরাও যেন কন্টেন্ট মনিটাইজ পাই। আর যারা কন্টেন্ট মনিটাইজ পেয়েছেন, আপনাদের সবাইকেই শুভকামনা রইল। আপনারা এগিয়ে যান বহুদূর, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার কথায় যদি কোনো প্রকারের ভুল হয় আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। 2024 সালে আমি হিউজ পরিমাণে টাকা ইনকাম করেছিলাম Facebook থেকে, তবে এই পেজ থেকে না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।